আজকে আমি গেছিলি ক্রিকেট খেলতে। সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ি ধারে যাই, তখনই দেখি জুনহার গাছগিলা বেশ ভালোই আছে। তারপরে আমি চলে যাই গাই গরু পালে মেশাইন দিতে। পালে মেশাইন দিয়ার পর চলে আলি ঘর। একটুকু পরেই কুলহির পিড়ায় দাঁড়াইছিলি, তখনই দেখি স্কুলের ছেলেয়া যাচ্ছে তিনজন বাইকে করে চাপিয়ে যেতে থাকি, কেন কি আমরা যাব এখন মাঠ। মাঠ পৌঁছে গেলি, এইখানে বসে আছে আমাদের ছেলেগুলি। একটুকু পরেই টস উড়াইন দিল 10 টাকার কয়েনে, আর টেল উঠে গেল। ব্যাটিং পাই গেল বিষপুরিয়ার টিম, বোলিং পাই গেল টাংলিয়াদার টিম। বেসিক স্কুলের ছেলেগুলাই আমাকে ডাকছে, তখনই যাই নিয়ে একটা ছেলেকে চকলেট দিয়ে দিলি। যাই হোক, খেলা শুরু হয়ে গেছে। বিষপুরিয়ার টিম ব্যাটিং নামিয়ে গেছে, টাংলিয়াদার টিম বোলিং করছে। এদিকে ওদিকে চার ছয় দমে মারলো, রান করে দিল 57। এইদিকে দেখো দর্শক গিলাকে। তারপর টাংলিয়াদার টিম ব্যাটিং নেমে গেল। ইয়ারা প্রথম প্রথম টুকু টুকু মারতেছিল, তারপরে ফুসফাইস করে 35 রান করতে পারলো। ওভারও শেষ হয়ে গেল, টাংলিয়াদার টিম হারিয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা শেষ হতে হতে সবাই একবার বলো রাধে রাধে, বাই।